Hello friends, welcome to my channel. আপনি কি জানেন দুধের সঙ্গে গোলাপের পাপড়ির জ্যাম গুলিয়ে খেলে কোন সমস্যাটি থেকে মুক্তি পাওয়া যায়? নিয়মিত কি ব্যবহার করলে ব্রণ ভালো হয়ে যায়? বাংলাদেশের জাতীয় গাড়ির নাম কি? কাদের খুশকির প্রবণতা বেশি? শুকনো চা পাতা ঘরের কোথায় রেখে দিলে কি থেকে মুক্তি পাওয়া যায়? মোবাইল ফোন পাশে নিয়ে ঘুমালে কি হয়? বন্ধুরা, এই সকল প্রশ্নের উত্তর জানতে হলে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনাদের এই ভিডিওটি পছন্দ হলে অবশ্যই like, comment, share and subscribe করে আমাদের পাশে থাকুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। রাতে কয়টার মধ্যে ঘুমানো সবথেকে ভালো? এ আট থেকে নয়টা, বি দশ থেকে এগারোটা, সি এগারোটা থেকে বারোটা, ডি বারো থেকে একটা। সঠিক উত্তরটি হলো বি দশ থেকে এগারোটা। মানুষ অসুখী থাকার সবথেকে বড় কারণ কি? এ অতিরিক্ত চিন্তা, বি অতিরিক্ত টাকা, সি ঘুম হওয়া, ডি অভাব। সঠিক উত্তরটি হলো এ অতিরিক্ত চিন্তা। দিনের কোন সময়ে আমাদের হজম শক্তি কমে যায়? এ রাতে, বি দুপুরে, সি সূর্যাস্তের পরে, ডি সূর্যাস্তের আগে। সঠিক উত্তরটি হলো সি সূর্যাস্তের পরে। কোন সবজি খেলে আমাদের হজম শক্তি বৃদ্ধি পায়? এ আলু, বি টমেটো, সি বেগুন, ডি গাজর। সঠিক উত্তরটি হলো ডি গাজর। কোন রোগীদের জন্য খিচুড়ি খাওয়া অনেক বেশি উপকারী? এ কোষ্ঠকাঠিন্য, বি হাঁপানি, সি ক্যান্সার, ডি হৃদরোগ। সঠিক উত্তরটি হলো এ কোষ্ঠকাঠিন্য। দিনের কোন সময় গোসল করলে আমাদের শরীর সুস্থ থাকে এবং মাইন্ড ফ্রেশ হয়? এ দুপুরে, বি সকালে, সি বিকেলে, ডি রাতে। সঠিক উত্তরটি হলো বি সকালে। খালি পেটে কোন ফল খেলে পেটে বিষক্রিয়ার সৃষ্টি হয়? এ কলা, বি আম, সি লিচু, ডি আমড়া।
সঠিক উত্তরটি হল সি লিচু। নিয়মিত কোন পাতা খেলে কিডনি পরিষ্কার থাকে? এ জাম পাতা, বি পুদিনা পাতা, সি লেবু পাতা, ডি ধনে পাতা। সঠিক উত্তরটি হল ডি ধনে পাতা। কোন রোগীদের জন্য লেবু চা অনেক বেশি উপকারী? এ ডায়াবেটিস রোগী, বি জন্ডিস রোগী, সি আলসার রোগী, ডি কিডনি রোগী। সঠিক উত্তরটি হল এ ডায়াবেটিস রোগী। নিয়মিত ভুট্টা খেলে শরীরে কোন মারাত্মক রোগ দ্রুত ভালো হয়ে যায়? এ হৃদরোগ, B anaemia, C typhoid, D diabetes. সঠিক উত্তরটি হল বি অ্যানিমিয়া। একবার খাবার মুখে নিয়ে কতবার অন্তত চিবিয়ে খাওয়া উচিত? এ দশ বার, বি কুড়ি বার, সি তিরিশ বার, ডি চল্লিশ বার। সঠিক উত্তরটি হল সি তিরিশ বার। পেঁপে কোন দেশের জাতীয় ফল? A Bharat, B Pakistan, C Indonesia, D Malaysia. সঠিক উত্তরটি হল ডি মালয়েশিয়া। কি খেলে হাড়ের ক্ষয় রোগ প্রতিরোধ হয়? এ কাঠবাদাম, বি বেল, সি কামরাঙ্গা, ডি খেজুর। সঠিক উত্তরটি হল এ কাঠবাদাম। খালি পেটে কি খেলে হজমের সমস্যা দূর হয়? এ এলাচ, বি দারুচিনি, সি বাদাম, ডি রসুন। সঠিক উত্তরটি হল বি দারুচিনি। শুষ্ক ত্বকের সমস্যাকে দূর করার জন্য ভীষণভাবে কার্যকর কোনটি? এ আম, বি আপেল, সি কলা, ডি গাজর। সঠিক উত্তরটি হল সি কলা। কি খেলে রক্ত স্বল্পতার সমস্যা দূর হয়? এ লেবু, বি আপেল, সি কলা, ডি কিশমিশ।
সঠিক উত্তরটি হল ডি কিশমিশ। শুকনো চা পাতা ঘরের কোথায় রেখে দিলে কি থেকে মুক্তি পাওয়া যায়? এ মশা মাছি, বি সাপ, সি তেলাপোকা, ডি ব্যাঙ। সঠিক উত্তরটি হল এ মশা মাছি। ত্বকের উজ্জ্বলতা ফিরিয়ে আনতে দারুণ কাজ করে কোনটি? এ ডিম, বি দুধ, সি চা, ডি কফি। সঠিক উত্তরটি হল বি দুধ। পুষ্টির স্টোর হাউস বলা হয়ে থাকে কোনটিকে? এ ডিম, বি দুধ, সি স্যুপ, ডি ডাল। সঠিক উত্তরটি হল সি স্যুপ। কিডনিতে পাথর জমার প্রধান কারণ কোনটি? এ কম ঘুমানো, বি ব্যায়াম না করা, সি ধূমপান, ডি পানি কম খাওয়া। সঠিক উত্তরটি হল ডি পানি কম খাওয়া। মোবাইল ফোন পাশে নিয়ে ঘুমালে কি হয়? এ সহজে ঘুম হয় না, বি ভালো ঘুম হয়, সি মাথা ব্যথা হয়, ডি ডায়াবেটিস হয়। সঠিক উত্তরটি হলো এ সহজে ঘুম হয় না। একজন সুস্থ সবল মানুষ একদিনে কতবার শ্বাস নেয়? এ পনেরো হাজার, বি কুড়ি হাজার, সি তিরিশ হাজার, ডি পঁয়ত্রিশ হাজার। সঠিক উত্তরটি হলো বি কুড়ি হাজার। একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে কত লিটার রক্ত থাকে? এ এক থেকে দুই লিটার, বি দুই থেকে তিন লিটার, সি চার থেকে ছয় লিটার, ডি আট থেকে নয় লিটার। সঠিক উত্তরটি হলো সি চার থেকে ছয় লিটার। কোন খাবার দুপুরে খেলে জটিল রোগ হবে? এ কফি, বি চা, সি ভাজা পোড়া, ডি কোল্ড ড্রিঙ্কস। সঠিক উত্তরটি হলো ডি কোল্ড ড্রিঙ্কস। বাংলাদেশের জাতীয় গাড়ির নাম কি? এ টয়োটা, বি ঠেলা গাড়ি, সি রিক্সা, ডি সিএনজি।
সঠিক উত্তরটি হলো এ টয়োটা। কাদের খুশকির প্রবণতা বেশি? এ নারীদের, বি পুরুষদের, সি শিশুদের, ডি বয়স্কদের। সঠিক উত্তরটি হলো বি পুরুষদের। Thanks for watching.